জেলার বিভিন্ন প্রান্তের ছবি দিনভর আমরা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি অবশ্যই ধর্মতলার ছবিটাও একই সঙ্গে দেখাবো, কিন্তু এই মুহূর্তে নদিয়ার ছবি দেখাবো। সেখান থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন ধর্মতলার উদ্দেশ্যে।
আজ একুশে জুলাই নদিয়ার চাকদায় তৃণমূল কর্মীরা আজ সকাল থেকে তারা পায়ে পায়ে হেঁটে হেঁটে চাকদা স্টেশনে তারা আসলেন। আসার পরে একটা অভিনব প্রচার যেরকমই দেখা গেল, সবুজ সাথী, খাদ্য সাথী, বিভিন্ন ধম ধরন ধরনের থিম নিয়ে তারা কিন্তু আজ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। তাদের একজনের সাথেই কথা বলে নেব। দিদি, হঠাৎ করে এরকম থিম কিভাবে আসলো?
দেখুন, আপনারা দেখেছেন যে আমরা জানি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রামচন্দ্র। রাম আমাদের আরাধ্য দেবতা। আমাদের নেত্রী Mamata Banerjee এবং আমাদের নেতা Abhishek Banerjee শিখিয়েছেন সকল ধর্মের প্রতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল। সেক্ষেত্রে আমরা কোনো সময় রামকে কোনো রাজনৈতিক দলের স্লোগান হিসেবে ব্যবহার করতে পারি না। এখানে লেখা আছে দেখুন, দেখুন রাম আমার আপনার সবার, এবং রাম কোনো রাজনৈতিক দলের স্লোগান হতে পারে না। ভারতীয় জনতা পার্টি রামচন্দ্রকে তারা নিজেদের স্লোগান বানিয়ে প্রচার, অপপ্রচার করছে, সেটা সেটা ধর্মকে কুলুষিত করছে। আমাদের সেই জায়গাটায় আমাদের আপত্তি, এবং আমরা মানুষের মধ্যে এই বার্তাটা নিতে চাই, দিতে চাই যে রাম কোনো ধর্মের নয়, কোনো পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের নয়, রাম আমাদের সবার।
চব্বিশে লোকসভা ভোট গেল, ভোটের পরে এই তাৎপর্য একটি আজ ধর্মতলায় একুশে জুলাই, কি বলবেন?
প্রত্যেক ধর্মের ভগবান এবং স্বয়ং রামচন্দ্র এবং বাং কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে আশীর্বাদ করেছেন। তাই বাংলায় এই বিপুল জয়, এই উনত্রিশটি জয়, বিপুল জয় বাংলায় তৃণমূল কংগ্রেস পেয়েছে। দিদির নির্দেশ মতো একুশে জুলাই আমাদের শহিদ দিবস, এটা আমাদের আবেগের দিন, আমাদের আশা ভরসা। এই দিন আমাদের দিদি এবং Abhishek Banerjee পথনির্দেশ দেয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য না, আমরা আগামী দিনে সেইভাবেই পথ চলি। এবং এই উনত্রিশটি সিট যে আমরা জয় করেছি, এই জয় লোকসভায়, এই জয় আমরা আমাদের এই শহীদদের প্রতি তর্পণ করব।
কর্মীরা তারা এর কিছুক্ষণ পরে তারা ট্রেনের ট্রেন ধরে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ কি ডাক দেন সেই আশাই তারা বসে রয়েছেন। তারপর তারা রওনা দেবেন কিছুক্ষণ পরে কলকাতার উদ্দেশ্যে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ, R plus news.
Nadia ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। লোকসভা নির্বাচনের অভূতপূর্ব সাফল্য, উপনির্বাচনে চারে চার এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত কি সেতুবন্ধন? আজকের একুশে জুলাই কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো? কাতারে কাতারে মানুষজন এই মুহূর্তে ধর্মতলামুখী, সরাসরি ছবিটা দেখাচ্ছি, আবারও কথা বলবো, প্রতিনিধি রিক রয়েছেন সেখান থেকে সরাসরি। রিক, এই মুহূর্তে আরো একবার তোমার মাধ্যমে দেখাতে চাই ধর্মতলা চত্বরের ছবি।
একেবারে গোটা রাজ্যের আজকে কেন্দ্রবিন্দু এই ধর্মতলা। বিভিন্ন জায়গা থেকে কাতারে কাতারে মানুষ আসছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, সেটা উত্তরবঙ্গ হোক, দক্ষিণবঙ্গ হোক, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকে আজকে লোকজন আসছেন। এসে যে ছবিটা দেখতে পাচ্ছ, সকাল থেকেই মিছিল করে করে তারা বিভিন্ন জায়গায় ছিলেন। নেতাজি ইন্ডোর হোক, শহীদ ক্ষুদিরাম বা বলা চলে গীতাঞ্জলি স্টেডিয়াম, বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল করে করে ইতিমধ্যে এসে জমা হচ্ছে এবং বেলা বাড়ার সাথে সাথে এই ভিড় যে কোথায় গিয়ে ঠেকবে সেটা বলার অপেক্ষা রাখে না। একজন রয়েছেন, কোথা থেকে আসছেন?
পশ্চিম বর্ধমান দুর্গাপুর।
দুর্গাপুর থেকে। কতজন এসেছেন আপনারা?
আমরা একটা বাস এসেছি ফুল পঞ্চাশ জনা।
আজকে এসেছেন?
আজকে সকালে চারটার সময় নেমেছি আমরা।
আজকে এসেছেন। জামায় লেখা we love AB, কি বলবেন এই ব্যাপারে?
এটা কি বলবো, আমরা পার্টিকে ভালোবাসি, আমরা মমতা দিদিকে ভালোবাসি, আমরা আমরা এবি Abhishek Banerjee দাদাকে আমরা ভালোবাসি, সব পার্টিকে আমরা ভালোবাসি। আমাদের বাংলাতে খুব দারুণ কাজ করছে দিদি, ইয়ার জন্যে আমাদের খুব উপকার আছে দিদির। অনেক জনার গরিবদের জন্য অনেক কাজ করেছে দিদি। অনেক সবাইকে লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, সব সব রাশন পেয়েছে ভালো করে, স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছে ভালো করে, পাঁচ লাখ টাকার ওষুধ সব কিছু ইলাজ সব পুরো গোটা রাস্তাঘাট ভালো করেছে, পুরো গরিবের জন্য আমার দিদি খুব ভালো। Mamata Banerjee জিন্দাবাদ।
একেবারে যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প যেরকম একদিকে রয়েছে, সেই প্রকল্পর কথা মাথায় রেখে একদিকে যেরকম এখানে মানুষ এসেছেন, তেমনই কিছুক্ষণ আগে একজনের বক্তব্য শোনালাম যে হকার সমিতি, সেই সমিতি থেকেও লোকজন এসেছেন। বিভিন্ন জায়গার মানুষ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এসেছেন। একজনকে দেখালাম যারা বলছেন যে ইতিমধ্যেই তাদের পঞ্চাশখানা বাস ধর্মতলামুখী হয়েছে, ধর্মতলার দিকে রওনা দিয়েছে। পিছনের ছবিটাও একটু দেখাবো যে পার্ক স্ট্রিট মোড় থেকে ধর্মতলা দিকে আসার যে ছবিটা, ইতিমধ্যে প্রচুর মানুষ হেঁটে হেঁটে আসছেন এবং এসে আস্তে আস্তে এই ধর্মতলায় জমা হচ্ছেন। ধর্মতলায় আর কিছুক্ষণ পরেই যে সভা শুরু হচ্ছে, যে মেগা সভা বলা চলে তৃণমূলের, সেই সভা আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। এই ধর্মতলামুখী বলা চলে গোটা রাজ্য আজকে এই ধর্মতলামুখী। এই ধর্মতলা থেকে আগামী সময়ে ছাব্বিশের বিধানসভার একটা যেরকম বার্তা থাকছে, তেমনই প্রতি বছরের মতো কিছু না কিছু একটা নতুন চমক থাকবে আজকের এই ধর্মতলা থেকে। তবে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে যারা যারা এসেছেন কর্মী সমর্থকরা, তারা ইতিমধ্যে এসে জমা হচ্ছেন। যারা কলকাতায় থাকেন, কলকাতার বিভিন্ন জায়গা থেকে, সেটা হাজরা হোক, শ্যামবাজার হোক বা মৌলালি হোক, বিভিন্ন জায়গা থেকে রাস্তা করে দেওয়া হয়েছে। কিছু কিছু রাস্তা ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। যে রাস্তা দিয়ে মিছিলগুলো আসবে সেই রাস্তা সম্পূর্ণ ফাঁকা রাখা হয়েছে এবং এর পাশাপাশি প্রচুর মানুষ আসছেন, এসে জমা হচ্ছেন। কোথা থেকে আসছেন?
আমরা শিলিগুড়ি চোপড়া চোপড়া বিধানসভা থেকে এসেছি। চোপড়া বিধানসভা, উত্তর দিনাজপুর জেলা।
কবে এসেছেন?
আমরা কালকে রাত্রে এসেছি। আমাদের যে এমএলএ এমএলএর যে থাকার ব্যবস্থা, আমাদের যে বানানো হয়েছে, ওখানে আমরা ছিলাম। ওখান থেকে হেঁটে হেঁটে আমরা মিছিল করতে করতে আসলাম।
কতজন এসেছে?
আমরা এসেছি কমসে কম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। হ্যাঁ,
আজকে এই ধর্মতলায় রাস্তা দিয়ে ফাঁকাই এখন যাচ্ছেন, অতটা ভিড় নেই, কি মনে হচ্ছে কত মানুষের সমাগম হবে?
হান্ড্রেড পার্সেন্ট অনেক হবে, মানে লাখ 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 লাখ, মানে মানুষ রাস্তায় আটবে না, এটা একদম বিশ্বাস দিদির প্রতি আমাদের।
এত আগে আসার কারণ কি? সভা তো অনেক
ওই জায়গা পাবো না, আমরা জায়গা ধরার জন্য আসছি এত, কারণ মঞ্চের সামনে যদি দিদিকে না দেখতে পেলাম তাহলে এসে কি লাভ?
এত আগে,
আমরা দিদির দেখতে এসেছি, দিদির কথা শুনতে এসেছি, দিদির বার্তা নিতে এসেছি।
একেবারে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন। এত আগে আসার কারণ আকাশের যা অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, সেই জায়গা থেকে একই সাথে যে একুশে জুলাই প্রতি বছর একটা বৃষ্টি থাকে, সেই বৃষ্টি মাথায় করে প্রচুর মানুষ ইতিমধ্যেই আসছেন। আগে আসার কারণ একটাই, যে মঞ্চের সামনে যাতে জায়গা ধরে নিতে পারেন, সেই জায়গা ধরার পর সেখান থেকে যাতে মুখ্যমন্ত্রীর বক্তব্য, আজকের যে বার্তা থাকছে, একুশের মঞ্চ থেকে ছাব্বিশের যে বার্তা থাকছে, সেই বার্তা যেন শুনতে পান।
হুম, একদম তাই, একেবারে নজর থাক রিক, নজর রাখো, পরে আবারও কথা বলবো তোমার সঙ্গে। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি বারবার দর্শকদের সামনে তোমার মাধ্যমে, আমাদের অন্যান্য সহকর্মীদের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরবো। এবং ধর্মতলা ছবিটা আরো একবার আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি। তবে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, ফেরিঘাটের ছবি দেখাচ্ছি, সেখানেও তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় নজরে আসছে।